আরে বাবারে বাবা, প্রবাসী ভাইদের কাছে বিনত অনুরোধ করি আপনারা দেশে রেমিটেন্স পাঠান। আরে বাবারে বাবা, কি মায়া কইরা কথা কয়, কি মহব্বত, বুঝতেছ হনে? হ্যাঁ, আর যখন প্রবাসীরা এয়ারপোর্টের মধ্যে লাগেজ কাটা লয়ে চিৎকার করে, কার্টুন কাটা লয়ে চিৎকার করে, 31শে মে 2024 30,000 প্রবাসীর ভাগ্য পরিবর্তন করার লাগা মালয়েশিয়া যেতে পারে নাই, তখন তোমাকে অনুরোধ করছি আমরা, তখন তোমরা খেয়াল করো নাই। আর আজকে অনুরোধ করতেছ প্রবাসী ভাইদের বিনীত অনুরোধ করতেছি, রেমিটেন্স পাঠান, রেমিটেন্স। খবিসের ঘরে খবিসেরা, আমরা প্রবাসীরা দিনের পর দিন প্রতারিত হইতাছি। আমরা দালালের ফক্করে পড়ি, পাসপোর্ট বানাইতে ভোগান্তি, টিকিট কিনতে ভোগান্তি, ভিসা প্রসেসিংয়ে ভোগান্তি। আজকে বছরের পর বছর কত ধরনের অভিযোগ করছি, কত অনুরোধ করছি বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বলনা দলনা তলনা, তোমাকে কোনো খবর নাই। আর আজকে অনুরোধ করলে লেমিটেড পাতাও, লেমিটেড পাতাও। হ্যাঁ, তোর বাপের টাকাতে বিদেশে আইছিলাম রে, অনুরোধ করস কে? আরো কয়দিন কষ্ট কর না, আর বাবা কয়দিন কষ্ট কর, কারণ আমরা এই দূর প্রবাসে সব কিছু নিজের টাকা খরচ করে আওয়ার পরও তোমাকে লাগে করতাছি, তোমাকে কাছে তো আমরা কোনো রেসপেক্ট পাই না, কোনো সম্মান পাই না। আমার কলেজের ভাইয়েরা ভিডিওটা শেয়ার করেন, এই পলকরে বুঝান।